লাগাম ছাড়া আশায় অর্থ ব্যয় হতে পারে। ন্যায্য পাওনা আদায় না হওয়ার নৈরাশ্য হতে পারে। পেটের যন্ত্রণা বাড়তে পারে। আজ সকালের দিকে কোনো স্বপ্ন পূরণ হতে পারে। প্রেমে বিবাদ মিটে যাবে। কোমরের নিচে যন্ত্রণা হতে পারে। কাজের চাপে সংসারে সময় না দেওয়ার জন্য সংসারে বিবাদ সৃষ্টি হতে পারে। ব্যবসায় পাওনা আদায় হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বাড়বে। পড়াশোনায় কোনো বাধা আসতে পারে। কর্মস্থলে নিজের বুদ্ধি লুকিয়ে রাখাই ভালো হবে। আজ স্ত্রীর কাছে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। বিলাসবহুল আহারের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য আজকের দিনটি ভালো। কোমরের নিচের অংশে যন্ত্রণা হতে পারে। ব্যবসার চাপে সংসারের সময় না দেওয়ার জন্য বিবাদ হতে পারে। অনেক দিনের পুরনো কোনো আশা ভঙ্গ হতে পারে। আজকের দিনে ব্যবসায় বিশেষ লাভের জন্য শুভ যোগ দেখা দিচ্ছে। দূর দেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। বাত জাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা আছে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে কপালে একটু হলুদের টিকা লাগিয়ে বের হবেন। আজকে শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা আট। আজকে বাড়িতে আগুন থেকে খানিকটা সাবধানে থাকুন। আজ ব্যবসায় অতিরিক্ত পরিশ্রমেও কোনো লাভ হবে না। আপনার সঙ্গে আলোচনায় মানুষ শান্তি পাবে। আজকে খুব ভালো কোনো একটা যোগাযোগ আপনার জন্য অপেক্ষা করে আছে। আপনার সন্তানদের সঙ্গে মেলামেশা খানিকটা বাড়ান। আজ কোনো গুজবে কান দিয়ে মাথা গরম করবেন না। অল্পে সন্তুষ্ট থাকার চেষ্টায় আপনার পক্ষে শুভ হবে। সংসারে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। চাকরিতে মালিকের সঙ্গে বিবাদের সম্ভাবনা আছে। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার জন্য আজকের দিনটি শুভ। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তাবৃদ্ধি ঘটাতে পারে। সন্তানের কাছে গর্ববোধ হতে পারে। আজ সঞ্চয় ও ব্যয় দুয়ের মধ্যেই সামঞ্জস্য বজায় থাকবে। বিশেষ কোনো ব্যক্তির দ্বারা সংসারে উন্নতির যোগ আছে। সন্তানদের পরীক্ষার ফল ভালো হবে, তবে আজকের শরীরে একটু দুর্বলতা দেখা দিতে পারে। সামাজিক কোনো কারণে বীরত্ব দেখানোর একটা সুযোগ পাবেন। দূরের কোনো আত্মীয়ের অসুস্থতার খবর পেতে পারেন। বুদ্ধির জোরে অস্বাভাবিক পরিবেশকে স্বাভাবিক করতে সক্ষম হবেন। নতুন গৃহ নির্মাণের পরিকল্পনা এই মুহূর্তে না করাই ভালো হবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু জল খেয়ে বের হবেন। আজকে মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পড়াশোনার জন্য ভালো একটা সময়। আজ কোনো ভালো বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে। শরীরের কোনো অংশে যন্ত্রণা বাড়তে পারে। কোনো কাজ করে আজ শান্তি পেতে পারেন। আজ আপনার কোনো কাজ আপনার মনকে আঘাত দিতে পারে। বন্ধুদের সঙ্গে বেশি তর্ক না করাই ভালো হবে। নিজের সুপ্ত অহংকার থেকে বেরিয়ে আসুন। শত্রুর জন্য আইনির ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। আজকে বাড়িতে আনন্দ উপভোগ করতে পারবেন সকলের সঙ্গে। প্রেমের আঘাত খুব বড় হতে পারে আজকের দিনে। শরীরের সমস্যার জন্য মানসিক চাপ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে মানসিক সুখ বাড়বে।
বাইরের কোনো অশান্তি বাড়িতে আসার আশঙ্কা আছে। ব্যবসায় ঝুঁকি নিলে লাভ বাড়তে পারে আজকের দিনে। যুক্তিপূর্ণ কথায় আজ আপনার সুনাম বাড়তে পারে। আজকে কোনো শুভ কাজে বাড়ি থেকে বেরোনোর সময় সকাল সাড়ে আটটার মধ্যেই বেরিয়ে পড়বেন। আজকে আজকে কাউকে কটু কথা বলার জন্য আপনার অনুতাপ হবে। লিভারের সমস্যা খানিকটা বাড়তে পারে। বাড়তি কিছু পাওনার আশায় অনেকটা ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে আজ সাহায্য পেতে পারেন। আজ উচ্চশিক্ষার ক্ষেত্রে ফল ভালো নয়। ব্যবসায় বা অন্য কোনো কাজে বাড়তি বিনিয়োগ না করাই ভালো হবে। বন্ধুর সম্পর্কে কোনো খারাপ খবর আজকের দিনে বাড়িতে আসতে পারে। সমাজের কোনো কাজের দায়িত্ব নিতে হতে পারে। আজকে অতিরিক্ত কাজের জন্য ক্লান্তি আসতে পারে। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। আজকে কারো প্ররোচনায় হঠাৎ করে পা দিয়ে দেবেন না। পরিবারের অনেক দিনের অশান্তি মিটে যাওয়ার সংকেত আছে। আজকে প্রেমের ব্যাপারে খানিকটা সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ আছে। মনের কথা বলার জন্য একটা সঠিক মানুষ খুঁজে পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনা আছে, তাই আজকে একটু সাবধানে থাকবেন। বন্ধুদের সঙ্গে আনন্দ লাভের একটা সুযোগ আছে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটা লবঙ্গ নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা নয় বাড়তে পারে। পূজাপাঠের জন্য খরচ বাড়তে পারে। সঙ্গীত চর্চায় আনন্দ লাভ হবে। কাজের জায়গায় চাপ বাড়তে পারে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। সম্পত্তির ব্যাপারে আজকের দিনে আইনি সাফল্য আসতে পারে। আজ বাড়িতে বিরোধী মনোভাব ত্যাগ করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। স্নেহভাজন কারোর সঙ্গে আজ ঝামেলা বা বিবাদ বাড়তে পারে। প্রেমে নতুন মোড় ঘুরবে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় আজকের দিনটা। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা দিচ্ছে। গঠনমূলক কোনো কাজে চিন্তাভাবনা হতে পারে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য বিরহের সম্ভাবনা আজকের দিনে দেখা দিচ্ছে। ধর্ম সংক্রান্ত আলোচনায় আজকের দিনে আপনি অংশগ্রহণ করতে পারেন। কোনো ব্যক্তির দ্বারা আপনার ভালো কাজ পণ্ড হতে পারে। কর্মক্ষেত্রে কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। রাজনীতিবিদদের জন্য খুব অনুকূল সময় আজকের দিনটা। কর্মচারীর জন্য ব্যবসায় লাভ হতে পারে। ভ্রমণের পক্ষে দিনটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধের যোগ আছে, তাই মাথাটা আজকে উদ্বেগের কারণে কোনো কাজ হাতছাড়া হতে পারে। প্রিয়জনের চিকিৎসায় অর্থ ব্যয় হতে পারে। পরিবারে আর্থিক অনটন দেখা দিতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটি খুবই ভালো। আজকে নেশার প্রতি আসক্তি খানিকটা বাড়তে পারে। অর্শজাতীয় রোগ নিয়ে চিন্তা বাড়তে পারে। যারা স্টুডেন্ট আছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়তে পারে এবং পরীক্ষার রেজাল্ট অনেক ভালো হবে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে আজকের দিনে না যাওয়াই ভালো। যানবাহন বা জমি যাই কিনবেন, কোনো কিছু কেনার আগে খানিকটা চিন্তা ভাবনা করে কিনবেন। সম্পত্তির ব্যাপারে খরচ খানিকটা বাড়তে পারে। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিতে হবে এবং ভিটামিনের অভাবে অসুস্থতার যোগ আছে আজকের দিনে। আপনার নম্র স্বভাবের জন্য কর্মস্থলে পদোন্নতি হতে পারে। বাসস্থান পরিবর্তন নিয়ে স্ত্রীর সঙ্গে মতবিরোধ হতে পারে। আজ অপরকে খুশি করতে গিয়ে আত্মত্যাগ করতে।
আজকে কারো চিকিৎসার কাজে সারাদিন ব্যস্ত থাকতে হবে। সন্তানের বায়না পূরণ করতে হতে পারে। আজ কোনো ভালো খবর পেতে পারেন। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। কাজের ভালো একটা সুযোগ আসতে পারে আজকের দিনে। কুচিন্তার কারণে মনের কষ্ট খানিকটা বাড়বে। কর্মের জটিলতা থাকলেও সাফল্য থাকবে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। পারিবারিক ভ্রমণের যোগ আছে। বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জন হওয়ার যোগ আছে। স্ত্রীর উৎসাহে ব্যবসায় উন্নতির আশা রাখতে পারেন। কারো উপকারের পরিবর্তে অপদস্থ হওয়ার একটা আশঙ্কা আছে। বাড়িতে আত্মীয় আসতে পারে আজকের দিনে। আজ পথে ঘাটে একটু সাবধানে চলাফেরা করা দরকার, বিশেষ করে জলপথে। ব্যবসায় অর্থাগমের যোগ আছে। কাজের চাপের জন্য উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে বিবাদ বাঁধতে পারে। ব্যবসায় স্ত্রী বৃদ্ধির যোগ আছে। নতুন গৃহ নির্মাণের শুভ সময় আসছে। দাম্পত্য সুখ আজকের দিনে বজায় থাকবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু মিষ্টি ও জল খেয়ে বের হবেন। আজকে শুভ রং সাদা এবং শুভ সংখ্যা সাত। মামলা মোকদ্দমার যোগ দেখা দিচ্ছে। আজ কোনো কাজের জন্য পরিবারের কাছে সুনাম পাবেন। ক্রয় বিক্রয়ের জন্য কাজে আজ লাভ নাও হতে পারে। লাগাম ছাড়া আশায় অর্থ ব্যয় হতে পারে। ন্যায্য পাওনা আদায় না হওয়ার নৈরাশ্য হতে পারে। পেটের যন্ত্রণা বাড়তে পারে। আজ সকালের দিকে কোনো স্বপ্ন পূরণ হতে পারে। প্রেমে বিবাদ মিটে যাবে। কোমরের নিচে যন্ত্রণা হতে পারে। কাজের চাপে সংসারে সময় না দেওয়ার জন্য সংসারে বিবাদ সৃষ্টি হতে পারে। ব্যবসায় পাওনা আদায় হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বাড়বে। পড়াশোনায় কোনো বাধা আসতে পারে। কর্মস্থলে নিজের বুদ্ধি লুকিয়ে রাখাই ভালো হবে। আজ স্ত্রীর কাছে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। বিলাসবহুল আহারের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য আজকের দিনটি ভালো। কোমরের নিচের অংশে যন্ত্রণা হতে পারে। ব্যবসার চাপে সংসারের সময় না দেওয়ার জন্য বিবাদ হতে পারে। অনেক দিনের পুরনো কোনো আশা ভঙ্গ হতে পারে। কষ্ট পেতে পারেন। অতিরিক্ত পরিশ্রমে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। মাত্রা ছাড়া রাগ আপনার ক্ষতি করতে পারে। ঋণ আদায় হবে, কিন্তু তার জন্য বেগ পেতে হবে। আজ দুপুরের পরে দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। আজ সংসারে অশান্তির জন্য পরগৃহে আশ্রয় নিতে হতে পারে। প্রিয়জনদের শারীরিক উন্নতির খবর পেতে পারেন। মধুর ব্যবহারে মানুষের মন জয় করতে পারেন। ঋণ সংক্রান্ত কাজ হয়ে যেতে পারে। আজ রাস্তায় খানিকটা বাড়তি সতর্কতা প্রয়োজন, কারণ বিপদের সম্ভাবনা আছে। নতুন কাজের যোগাযোগ বা বাড়তি উপার্জন হওয়ার শুভ সময় আজকের দিনটা। পৈতৃক সম্পত্তি নিয়ে ভাই বোনদের মধ্যে ঝামেলা ঝগড়া লাগতে পারে।
আইনি ব্যাপারে সুব্যবস্থা হতে পারে। আজ সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে। পরিবারের সঙ্গে দূরে কোথাও ভ্রমণ হতে পারে। দুর্ঘটনা থেকে সাবধানে থাকা দরকার। বাড়তি কিছু খরচ হতে পারে। ভালো কোনো কাজের জন্য সুনাম বাড়তে পারে। বাড়িতে সবাই খুব সতর্ক থাকুন, কারণ চুরি হওয়ার ভালো হবে না। কাজের প্রতি আজ একটু অনীহা আসতে পারে। সংসারে কোনো কাজের প্রতি বিরক্ত প্রকাশ করতে পারেন। ব্যবসায় ভালো সংবাদ পেতে পারেন এবং মা বাবার জন্য কিছু করার চেষ্টা করতে পারেন। অতিরিক্ত উদাসীনতা আজকে আপনার কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। দাম্পত্য জীবনে শান্তি বজায় থাকবে। কিছু কেনা বেচা করার জন্য দিনটি আজকে শুভ। জরুরি কোনো কাজ থাকলে আজকে সেটা করবেন না। বাড়িতে অনেক অতিথি আসতে পারেন আজকের দিনে। প্রিয়জনদের কথায় মানসিক কষ্ট আপনার বাড়তে পারে। অতিরিক্ত পরিশ্রম বাড়তে পারে, যার ফলে শরীরটাও অসুস্থ হয়ে যেতে পারে। সন্তানদের চাকরির খবর পেতে পারেন। আইনজীবীদের জন্য শুভ সময় আসতে চলেছে খুব শীঘ্রই। খুব কাছের কোনো মানুষের জন্য আপনার ছোটখাটো কোনো ক্ষতি হতে পারে। মাথার যন্ত্রণা বাড়তে পারে। দেহের কোনো অংশে খুব ব্যথা সৃষ্টি হতে পারে। বাড়িতে কলহ বিবাদ বাড়তে পারে। চাকরির স্থানে নিজের বুদ্ধির জোরে বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। দাঁতের যন্ত্রণা বাড়তে পারে। সকালের দিকে কোনো অশান্তির জন্য মনটা আপনার ভালো থাকবে না। আজকে আজকে আপনার কোনো ভুলে ক্ষতি হতে পারে। প্রেমের ব্যাপারে শুভ সংকেত রয়েছে। আজকে অনেক দিনের পুরনো প্রেমের জোট ছেড়ে যাবে। নজর না দেওয়ার জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হবে। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। নিজের বিবাহের জন্য চিন্তাভাবনা এই মাস থেকে করতে পারেন। অতিরিক্ত আশার জন্য কোনো সমস্যা তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে অশান্তি সৃষ্টি হতে পারে, তাই একটু সাবধানে কাজ করবেন। শরীরে কোনো সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। আজ অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা আসতে পারে। ব্যয়ের প্রতি আজ একটু বিশেষভাবে নজর দিতে হবে এবং সংযত থাকতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। আজ মন কোনো কারণে উদাসীন হতে পারে, যার জন্য আপনার কোনো কাজ করতে ভালো লাগবে না। বাড়িতে সন্তানের জন্য বিবাদ এবং অশান্তি তৈরি হতে পারে। ব্যবসায় উপার্জন আজকের দিনে বাড়তে পারে। আজকে কোনো শুভ কাজে আজকের দিনে যে কোনো রক্তপাত থেকে খানিকটা সাবধানে থাকবেন। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে, তবে পাওনা আদায়ে অশান্তির সৃষ্টি হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে কোথাও গিয়ে অনেক অর্থ ব্যয় হতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ বাড়তে পারে। বাড়িতে কোনো অতিথি আসতে পারে। দৈনন্দিন কাজে খানিকটা বাধা আসতে পারে। সন্তানের ব্যাপারে উদ্বেগ থাকবে। আজ কোনো কাজে অর্থ নষ্ট হবে। একাধিক পথে অবশ্য আয়ও বৃদ্ধি পাবে। দূরে কোথাও ভ্রমণের জন্য আলোচনা করতে পারেন। একটু সাবধানে চলাফেরা করুন, কারণ বিপদের যোগ আছে। প্রতিযোগিতায় বিফল হতে পারেন। ভাই বোনের সঙ্গে বিবাদ বা বিচ্ছেদ হতে পারে।
শত্রুর সঙ্গে চুক্তিতে যে কোনো কাজ উদ্ধার হতে পারে। প্রেমে নতুন মোড় আসতে পারে। নতুন ব্যবসার জন্য প্রচেষ্টা করতে পারেন। সব পরামর্শদাতা আপনার পক্ষে শুভ নাও হতে পারে, তাই খানিকটা সাবধানে থাকবেন। বাড়ির লোক আপনাকে বুঝবে না। যারা বিদেশে থাকেন তাদের জন্য খুব ভালো একটা সুযোগ আসতে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু লবণ নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা চার।